আমি ভালোবাসলে আজব আজব কর্মকাণ্ড করে ফেলি, বেহায়ার মতো অপেক্ষা করি তার চ্যাট বক্সে। সেভাবে নির্ঘাত এই মানুষের অন্য কোনো লোক নেই কথা বলার। দেখা করার নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের অনেকটা আগেই পৌঁছে যাই, যাতে তাকে অপেক্ষা না করতে হয়। যা খেতে ভালোবাসে রান্না করে ফেলি, ইচ্ছা করে নিজে হাতে খাইয়ে দিই, গালে খাবার লেগে যাক হাত দিয়ে মুছে দিই, তার পছন্দের গাছ কিনে ফেলি, হেরে গলায় গান করে ফেলি, তার প্রিয় রঙের জামা কিনে ফেলি, তারপরে আমায় মানাক ছাই না মানাক, লোকজন মানি না বুকে জড়িয়ে ফেলি, কে দেখলো কি ভাবলো সব গুলিয়ে ফেলি। ভালোবাসলে আমি নিজেকে হারিয়ে ফেলি, সে যে অবস্থা দিয়ে যাক সেই অবস্থা নিজের করে ফেলি। তার মন ভালো তো আমার মন ভালো, তার মন খারাপ তো সব তেতো, সব বিস্বাদ।